ব্যারাকপুরে সোনার দোকানে ডাকাতির ঘটনায় রায়দান স্থগিত, ফের সাজা ঘোষণা ৬ সেপ্টেম্বর। ২০২৩ সালের ২৪শে মে ভর সন্ধ্যায় ব্যারাকপুর আনন্দপুরীতে একটি সোনার দোকানে ডাকাতিতে বাধা পেয়ে স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিংয়ের পুত্র ২৬ বছরের নীলাদ্রি সিংহকে গুলি করে খুন করা হয়েছিল। সেই ঘটনা তদন্তে নেমে তদন্তকারীরা পাঁচজনকে গ্রেপ্তার করেছিল। শনিবার ধৃতদের দোষী সাব্যস্ত করেছে ব্যারাকপুর আদালত। সোমবার ব্যারাকপুর আদালতে ছিল সেই মামলার রায়দান, কিন্তু দুপক্ষের আইনজীবীদের মধ্যে তীব্র বাদানুবাদের জেরে এদিন রায়দান স্থগিত রাখা হয়। আদালত জানিয়ে দেয়, আগামী ৬ সেপ্টেম্বর এই মামলার রায়দান হবে। সরকার পক্ষের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, পরিকল্পনামাফিক ওরা খুনের উদ্দেশ্যেই এসেছিল। বাবা মায়ের একমাত্র সন্তানকে খুন করা হয়েছে। আদালতের কাছে তিনি অভিযুক্ত পাঁচজনেরই মৃত্যুদণ্ডের আবেদন করেছেন। আগামী ৬ সেপ্টেম্বর আদালত সাজা ঘোষণা করবে।
যেহেতু এটা আজকে সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং হলো, এই ধরনের মামলায় যেখানে ডেথ সেন্টেন্স পর্যন্ত আছে সেখানে আসামিকে একটা দিন সময় দিতে হয় মিনিমাম, এবং ডেথ সেন্টেন্সের আগে বা লাইফ ইমপ্রিজনমেন্টের আগে, এই ধরনের হেভি পানিশমেন্টের আগে আসামি পক্ষ এবং প্রসিকিউশন দুপক্ষকে বলার জন্য একটা আলাদা হিয়ারিংয়ের ডেট থাকে। আজকে তার স্পেসিফিক হিয়ারিং ছিল। আমরা স্টেটের তরফে আমরা 17টা জাজমেন্ট আমি দিয়েছি। Rarest of the rare case, কারণ খুব প্ল্যান করে এই ক্রাইমটা করা হয়েছে এবং মার্ডার করতেই এরা এসেছে, কারণ এরা দুবার ফায়ারিং করেছিল। প্রথমবার ফায়ারিংটা যদি অ্যাক্সিডেন্টাল ধরি, দ্বিতীয়বারটা অ্যাক্সিডেন্টাল নয়। ওরা ওদের কক রেডি করে, মানে গানটাকে অ্যাক্টিভেট করে তারপর ফায়ার করেছে। এবং একটি বাচ্চা ছেলে, খুব অল্প বয়সী ছেলে, সবে বিয়ে করেছে, ইয়াং ছেলে, বাবা মার একমাত্র ছেলে, যার আর কেউ নেই। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে সোসাইটির ক্রাই আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে আমরা চেয়েছি যার ডেথ সেন্টেন্স দেওয়া হয় সবার। আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছি। আমাদের 6 তারিখে অর্ডার হবে, পানিশমেন্ট পয়েন্টে কোর্ট বলবে কি হবে।